আমরা আল্লাহ রাজি খুশি করার জন্য কোরবানি দিচ্ছি। ইব্রাহিম সাল্লাল্লাহু কোরবানি দিতে
ঈদের দিন সবার আপনাদের দাওয়াত খাইলো, আপনারা ভিডিও দিয়ে সবাই আমার বাড়ি চলে আসবেন, আপনারা সব দাওয়াত খাইবেন।
আমি দোয়া করলাম, আল্লাহ ভরসা, সবাই যত কোরবানি দিতে পারে।
আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি আমার পাশের বাড়ির চাচার সঙ্গে দেখা করতে। তার খামারে অনেক গরু আছে। ঈদুল আজহাকে সামনে রেখে তার কুরবানির প্রস্তুতি কেমন, এই ব্যাপারে আমিও জানবো, আপনাদেরকেও জানাবো। চলুন তার সঙ্গে দেখা করি। তো চাচাকে বাসাতে খুঁজে পেলাম না, মাঠে এসে দেখি যে চাচা মাঠেই আছে। তো আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মারে আচ্ছা, হ্যাঁ,
চলুন বসে কথা বলি। শুনলাম আপনার খামারে বেশ কয়টা কুরবানির জন্য গরু আছে।
গরু তো বিক্রি করে দিছি মা। আমি
চাচা, আমার জানা মতে আপনি অনেক দিন ধরে কুরবানি দিচ্ছেন।
আমি কোরবানি ছোটবেলাতেই দিচ্ছি।
আচ্ছা চাচা, এই কুরবানির অর্থ কি?
অর্থটা এখন আল্লাহ পাকের ইচ্ছা, অনেকদিন চলে আসতেছে জিনিসটা, এইভাবে মানুষ কোরবানি দিচ্ছে। আল্লাহ পাক ভরসা করি। আমরা আল্লাহ রাজি খুশি করার জন্য কোরবানি দিচ্ছি। ইব্রাহিম সাল্লাল্লাহু কোরবানি দিতে, সেই কোরবানির উপলক্ষে আমরা দিয়ে আসতেছি। মানে কোরবানি মাংস খাওয়ার জন্য নয়, কোরবানি দেহের মধ্যে যেই থাকে সেটা জব করার জন্য মনে করে করতে হবে, ত্যাগ করতে হবে। খালি পশু জবাই করা কোরবানি না, নিজের আত্মাকে ভিতরে যে আছে সেটার রহম করে কোরবানি করতে হবে, তাতেই বলে কোরবানি।
আমাদের আশেপাশে অনেক মানুষই আছে কুরবানি দিতে পারে না, তাদের ক্ষেত্রে আপনি কি বলেন?
আমি কতটুকু সাহায্য করতে পারি, যতটুকু সাহায্য করতে পারি সেটু করি। গরিব মানুষ যখন তখন তো করতে হবে।
চাচা শুধু গরু কুরবানি দেন না, উনি প্রতি বছর কয়েকটা পরিবারকেও সাহায্য করেন যেন তারা কুরবানি করতে পারে। কুরবানি মানে একা খাওয়া নয়, ভাগাভাগি করা। আমরা যারা পারি তারা যেন পিছনে পড়া ভাই বোনেদেরও মনে রাখি, কারণ কুরবানি কেবল রক্ত ঝরানো নয়, এটা হৃদয়ের ত্যাগ। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষায় চলার তৌফিক দিন, আমিন। আচ্ছা চাচা, আপনি তো অনেক ব্যস্ত, আপনার কয়টা গরু আছে আমাকে একটু দেখান, দর্শকরা একটু দেখুক।
মার আমার একটা গাভী আছে এখন, বড় একটা বড় একটা গাভী আছে, এই গাভীটা নিয়ে লাড়াচাড়া করে বেড়াচ্ছি।
হ্যাঁ চলুন দেখি।
এই গরু ঢেরগুলি ছিল বিক্রি করে দিয়েছে, একটা গাভী আমি পুষতেছি, এই আমি লাড়াচাড়া করি। এই একা মানুষ আমি, সেই জন্য আর গরু মরু পুষতে পারতেছি না। আমার এখন সবসময় হয়ে গেছে, গরু টরু আর পুষতে পারতেছি না, একা গরুই আমি লাড়াচাড়া করি।
তো দর্শক, তোমরা দেখতে পারছো এটাই হলো চাচার মানে শেষ সম্বল। অনেক গরু ছিল চাচার আগে, অনেক খামার ছিল। তো চাচা এখন মানে আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে, তার জন্য একটা গরু রেখেছে। তার অনেক গরু ছিল, সে এখন একা মানুষ কি করবে, তার জন্য একটা গরুই আছে। আচ্ছা চাচা, আপনি কি এবার কুরবানি দিচ্ছেন?
না আমার এবার আমি কোরবানি দিচ্ছি না তো, আমি একটু পাশে সিনেমা।
কেন? তো চাচা এই গরুটার জন্য অনেক কষ্ট করে, সে এখন কুরবানি দিতে পারছে না, তার বয়স হয়ে গেছে, এর জন্য আর কুরবানি দিচ্ছে না। সে প্রায় বছরই কুরবানি দেয়, এবার দিতে পারছে না কারণ তার একটা গরুই আছে। আচ্ছা বড় থামেন থামেন, এই গরুটার প্রত্যেক দিন কত করে দুধ হয়?
হ্যাঁ, তিন কেজি সাড়ে তিন কেজি দুধ হয় মা আমার গরু।
আচ্ছা বড় আপা, আপনাকে একটা কথা বলি, আপনি যদি সামনের বছর বেঁচে থাকেন আপনার কি কুরবানি দেওয়ার ইচ্ছুক আছে?
হ্যাঁ, আল্লাহ ভরসা, আমি যাকে খাই দিদি কোরবানি দেবো,
হ্যাঁ, সবাই আমার চাচার জন্য দোয়া করবেন যাতে আমার চাচা সামনের বছর কুরবানি দিতে পারে। আর চাচা আপনি দোয়া করে দিন যাতে সবাই আল্লাহর পথে কুরবানি দিতে পারে।
আল্লাহ ভরসা। আমি দোয়া করলাম, আল্লাহ ভরসা, সবাই যত কোরবানি দিতে পারে।
তো এবারটা একটা মানুষ আছে, তার কাছে জিজ্ঞাসা করবো তার কুরবানি আছে কি নাই। আপনার কি কুরবানি এবার আছে?
হ্যাঁ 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 আছে।
আপনি কত টাকা দিয়ে কিনেছেন গরু?
আমি দেড় লাখ টাকা দিয়ে কিনেছি,
আর কত কেজি মাংস হবে?
পাঁচ কে পাঁচ মন।
হ্যাঁ, এত।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কোন হাটে থেকে গরু কিনেছেন?
সমরপুরি হাটের থেকে কিনেছি। ঈদের দিন সবার আপনাদের দাওয়াত খাইলো, আপনারা ভিডিও দিয়ে সবাই আমার বাড়ি চলে আসবেন, আপনারা সব দাওয়াত খাইবেন।
তো আজকেকার মতো ভিডিওটি এই পর্যন্ত কি শেষ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, এটা আমার অনুরোধ। টাটা, আল্লাহ হাফেজ।